যদি আমাকে এখন লিখতে বলো kobita, আমি একটু ঘুম চাইব। প্রিয় অক্ষরদের বলবো, আগুনের সময় আসছে, তোমরা যত খুশি পুড়ে যেও, মরে যেও না।
আমার kobita, আমার স্বপ্ন ও প্রতিরোধ।
বেজে বেজে ওঠে। ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে যখন দেখি ভারত পাকিস্তানের চেয়েও নিচে, বেজে বেজে ওঠে, বুকে একটা ব্যথা বেজে বেজে ওঠে। বা 2026-এর বিশ্ব অসাম্য রিপোর্টে যখন আমরা দেখি, অসমানতা রিপোর্টে যখন আমরা দেখি যে ভারতবর্ষের 1% মানুষের হাতে 40% সম্পদ কুক্ষিগত হয়ে গেছে, তখনও বুকের ভেতর তীর এসে লাগে। এখন আপনি বলবেন, এগুলো তো আপনাদের গা সওয়া হয়ে গেছে, নেতারা টাকার পাহাড় বানাবে, দুরন্ত গাড়ি করে ছুটবে, ধর্ম আর রাজনীতি একসঙ্গে মিশবে, এগুলো আমরা মেনে নিয়েছি, এগুলোর বিরুদ্ধে কিছু করা যাবে না। আমি করা না করার কথা বলছি না, আমি বলছি যে এগুলোর বিরুদ্ধেও তো মানুষ বলবে, গর্জন করবে, আর সেই গর্জনেরও হাতিয়ার হয়ে উঠবে কখনো গান, কখনো কথা, কখনো শব্দ, কখনো kobita। এবার আপনি চিৎকার করে বলবেন, ধোর মশাই, ধোর ভাই, কে পড়ে এখন আজকের দিনে kobita? আমি বলবো, এখনও যে মানুষটা স্বপ্ন দেখতে পারে, সে কবিতাকে নিয়ে বাঁচে বা বাঁচার চেষ্টা করে। এটা কোনো মুঙ্গেরি লাল কা হাসিন সাপনার মতো কথা নয়। এখনও মানুষ যখন রেগে যায় তখন সে চিৎকার করে বলে ওঠে, পাড়ার চায়ের দোকানেও বলে ওঠে, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ফলে কবিতার তো নিশ্চয়ই দরকার রয়েছে এবং কবিতার প্রতিরোধেরও দরকার রয়েছে, কবিতার ভেতর দিয়ে প্রতিরোধেরও দরকার রয়েছে। সেরকম এক কবিতার দিকে আমরা এই মুহূর্তে যাব। আমার লেখা একটা kobita আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজকে আপনাদের সঙ্গে ভাগ করে নিই যে কবিতার মধ্যে এই সময়ের আগুনের স্পর্শকে আমরা হয়তো বা খোঁজার চেষ্টা করব। এখন kobita, Debashis Chakraborty, আমারই লেখা। এখন kobita। যদি আমাকে লিখতে বলো kobita, তবে ধানের শীষে কোনো মেঠো প্রজাপতির আশ্রয়, অথবা আস্তে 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 কুয়াশায় হারিয়ে গেল অনেকগুলো অধ্যায়, অসংখ্য মানুষ, একটা সম্পূর্ণ স্বদেশ। যদি আমাকে লিখতে বলো এখন kobita, তবে চাঁদ আর শব্দের খেলার মাঝে রুটির গন্ধ, বেগুন পোড়ার সাথে সাদা ভাতের সাপ লুডো খেলা। আমার হারিয়ে যাওয়া সেই ক্রিকেট ব্যাটের ওপর লেখা থাকতো তোমার নাম। সেই সব সন্ধে পরীদের দেশে kobita বৃষ্টি নামাতো। অক্ষরের মাতাল হাওয়ায় আমি খুঁজতাম স্পর্শ, হারিয়ে যাওয়া কত নাম, আমার প্রেয়সীদের তির্যক বর্ণ পরিচয়।
যদি আমাকে এখন লিখতে বলো kobita, আমি থুতু দেব জট পাকানো সমস্ত প্রতিষ্ঠানের জিমনাস্টিক গদ্যের মুখে শরীরে, নেব তুলে তীর ধনুক, বাংলায় লিখব প্রত্যেক প্রশ্নের উত্তর, প্রত্যেক মারের পাল্টা প্রত্যাঘাত। যদি আমায় লিখতে বলো kobita, আমি সেই প্রেতাত্মাকে ডাকব যে নিজে মিশিয়েছিল বিষ তার অসুস্থ ছেলের খাবারে, পরে নিজেও খেয়েছিল সেই বিষ, হয়তো খুঁজেছিল এভাবেই বাঁচবার শেষ কোনো আশ্রয়। যদি আমাকে এখন লিখতে বলো kobita, আমি একটু ঘুম চাইব। প্রিয় অক্ষরদের বলবো, আগুনের সময় আসছে, তোমরা যত খুশি পুড়ে যেও, মরে যেও না, হেরে যেও না। ফলে এভাবেই বোধহয় কবি একটা চর্চাকে রাখেন। আমরা আজকে এখান থেকে বোধহয় একটা প্রতিজ্ঞা নিয়ে যাব যে আমরা কিছুতেই হেরে যাব না, কিছুতেই হেরে যাব না, কিছুতেই হেরে যাব না। ধরনের আপনি অনুষ্ঠান শোনেন, আশা রাখি এই অনুষ্ঠানটাও শুনবেন মন দিয়ে এবং মন্তব্য করবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন, হৈ হৈ করে সাবস্ক্রাইব করবেন। আমি চাই এই অনুষ্ঠানটা প্রচুর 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 বন্ধুর কাছে যাক।